আড়িয়াল ভিউ, আপনি এটাকে পার্কও বলতে পারেন, আবার একটি সমন্বিত খামারও বলতে পারেন। এই পার্কটি প্রকৃতি ও সৌন্দর্যের এক মেলবন্ধন তৈরি করেছে, যা আপনাকে মোহিত করবে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে আপনার জন্য এটি একটি আদর্শ জায়গা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আড়িয়াল ভিউ নামক একটি পার্কে, যেটি অবস্থিত ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার চুড়াইন ইউনিয়নের একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম বলা যায়। এই প্রত্যন্ত গ্রামটির নাম হচ্ছে কামারখোলা। আজকে আমরা এই পার্কটিতে ঘুরবো এবং এই পার্কটিতে ঘুরে ঘুরে এই পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। এই পার্কটিতে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, তবে শুক্রবার বিকেল ব্যতীত অন্য সময় আপনি এখানে আসলে আপনাকে কর্তৃপক্ষের কাছ থেকে প্রবেশের অনুমতি নিয়ে আসতে হবে। পার্কটিতে প্রবেশ করতেই গাছের সারির মাঝখান দিয়ে চলার রাস্তায় হাঁটার সময় আপনার ভিতর আলাদা রকম একটা অনুভূতি কাজ করবে। আরও একটু সামনে এগিয়ে গেলেই পেয়ে যাবেন বিশাল বড় একটা দিঘি, যা আপনার মনকে প্রশান্ত করবে। পুকুরের সিঁড়িতে বসে আপনি কিছুক্ষণ নীরব সময় কাটাতে পারেন, সাথে দেখতে পারেন বিভিন্ন মাছের খেলা। এই পার্কটিতে আসলে আপনারা একটা যেমন ন্যাচারাল একটা ভিউ পাবেন, ঠিক তেমনই পাবেন এখানকার মানুষের যে জীবন ব্যবস্থা, খুব সুন্দর একটা ব্যবস্থা। এখানে আপনার ছাগল পালন করা হয়, ভেড়া পালন করা হয়, আছে মুরগির খামার, পুকুরে চাষ করা হয় আপনার বড় বড় রুই, কাতলা, মৃগেল সহ অন্যান্য দেশীয় মাছ। সাথে এটা হচ্ছে আপনার ভেড়ার খামার। আসলে সব কিছু মিলে মিশিয়ে সব কিছু যদি একসাথে পেতে চান তাহলে আপনাকে আসতে হবে এই পার্কে। এই পার্কটি মূলত একটি সমন্বিত খামার, যেখানে রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল সহ পুকুরে আছে অনেক বড় বড় মাছ। আরও আছে বিভিন্ন ফুল ও ফলের গাছ, যেগুলো আপনাকে অন্যরকম একটা ফিল দেবে। এখানে আসলে আপনারা এই যে এইরকম দেখেন, এই যে টাটকা টাটকা মালটা দেখছেন গাছে ধরে রয়েছে, কত সুন্দর এরকম একটা ভিউ পাইবেন, ঠিক আছে? একবারে তাজা মালটা, কমলা লেবু ছিঁড়ে খাওয়ার যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা পাইবেন আপনারা এখানে আসলে। এই যে দেখেন, দেখছেন?
এখানে কিন্তু বিভিন্ন শাকসবজিও চাষ করা হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আল্লাহ কেমন রাখছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা এখানে আসছেন, আইসা কেমন লাগতেছে?
ভাই খুব ভালো লাগতেছে, এই জায়গাটা খুব সুন্দর ভাই,
তা প্রকৃতি কেমন লাগতেছে?
মাশাআল্লাহ খুব সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের আমি একটা কথা বলতে চাই, আমাদের এই জায়গাটা খুব সুন্দর, দোহারের নবাবগঞ্জের ভিতরে দর্শকরা এখানে আসলে ঘুরে যেতে পারে, খুব সুন্দর জায়গা এটা।
আচ্ছা ভাইজান, কথা বলে ভালো লাগলো। পার্কটি আড়িয়াল বিলে অবস্থিত হওয়ার দরুন এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার চোখ ও মনকে প্রশান্ত করে দেবে। এই পার্কের এই জায়গাটিতে আসলে এমন একটা ভিউ পাবেন যেটা আপনার মনকে সম্পূর্ণ শীতল করে দেবে। দেখুন ভিউটা একবার। আসসালামু আলাইকুম। আপনি কি এখানে ছাগল পালন করেন না?
হুম।
ও, ছাগল কতগুলো আছে?
এখানে আছে পঞ্চাশটা।
পঞ্চাশটা।
হুম।
ও, এগুলো কি প্রাকৃতিকভাবেই খায় না আপনারা খাবার অন্য ভাবে কিনা খাওয়ান?
কিনে খাওয়া আছে, তারপর প্রকৃতি খাওয়া খায়।
ও, এখন তো বর্ষাকাল, এখন কি খাওয়ান কোথায়?
হুম। এই যে এই এই ঘাস খায়।
ও, এই পাড়ে যত ঘাস আছে এই ঘাসই কিনা খাওয়া না?
হুম।
ও, তা ছাগল কি এগুলো কি আপনারা একবারে কিনে আনছেন না বাচ্চা হয়েছে?
না না, কয়েকবারই আনছে আর কি, বড়।
ও, কয়েকবারে বড় কিনে আনছে, এখন বাচ্চা দিয়ে এতগুলো হয়েছে।
হুম।
হ্যাঁ, ও সাথে ভেড়াও আছে।
হুম। হ্যাঁ, বড় আছে।
কতদিন ধরে পালতাছেন?
হ্যাঁ, প্রায় আট মাস।
আট মাস।
হুম।
ও, আপনি এখানে কি চাকরিরত অবস্থায় আছেন?
হুম।
ও, বেতন দেয় কি এরকম?
বেতন ষোলো হাজার।
ষোলো হাজার।
হুম।
বাসা কোথায় কাকার?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
হুম।
ও, যাক, আপনার সাথে কথা বলে বলে খুব ভালো লাগলো কাকা।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। এই যে এটা হচ্ছে একটা আপনার ছাগল দেখলেন, ওই ছাগলের খামার। আসেন যদি একটু ভিতরে দেখাই। দেখেন কত বিশাল বড় একটা খামার। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই ছোট ছোট গাছ, কত ছোট ছোট গাছ, আমার প্রায় সমান সমান। এই গাছগুলোতে দেখেন কত জাম্বুরা আসছে, দেখছেন একটা দুইটা তিনটা, অনেক, আসলে অনেক জাম্বুরা আসছে। দেখেন এই যে আসলে প্রকৃতির কাছাকাছি আসার যে একটা মজা, আনন্দ, আপনি এই পার্কটাতে আসলেই পাবেন। আপনার যদি একটু সময় থাকে তাহলে চলে আসতে পারেন এই আড়িয়াল ভিউ পার্কটিতে। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের নতুন কিছু করতে উৎসাহ দেয়। সর্বোপরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো আল্লাহ হাফেজ।